আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে রাউটার টু রাউটার কানেকশন দিতে হয় তারের মাধ্যমে। তারের মাধ্যমে যদি কানেকশন দিই সেক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে, যেমন নেট স্পিড ভালো পাওয়া যাবে কোনো প্রকার সমস্যা ছাড়াই, নেট স্পিড আপ ডাউন করবে না এবং বেশ কিছু সুবিধা রয়েছে। Router to router set up এ নিয়ে ইউটিউবে বেশ ভিডিও রয়েছে যেগুলো বোঝা বেশ কঠিন, আমি সহজ করে বুঝিয়ে দিব। এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে রাউটার টু রাউটার কানেকশন দিতে পারবেন। আমাদের রাউটার টু রাউটার কানেকশন দেওয়ার জন্য প্রথমে দুইটি রাউটার প্রয়োজন হবে, একটি মেন রাউটার আর একটি সেকেন্ড রাউটার। আমরা সেকেন্ড একটি রাউটার কিনে নিয়ে এসেছি, টেন্ডা এফ সিক্স মডেলের রাউটার। এখন আমরা TP link to Tenda router connection দিয়ে দেখিয়ে দিব। সো ভিডিওটি শুরু করা যাক। So let's check it out. আমরা প্রথমে মেন রাউটারের ল্যান পোর্টে কেবলটি লাগিয়ে দিয়ে চলে এসেছি। এখানে সেকেন্ড রাউটারটি সুতার সাহায্যে আটকে নিয়েছি। এখন আমরা যেটি করব সেটি হলো রাউটারের পাওয়ার কেবলটি লাগিয়ে দিব। এরপরে রাউটারের ওয়ান পোর্টে কেবলটি লাগিয়ে দিব, তাহলে নেট কানেকশন হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। এখন আমরা যদি ফোনের ওয়াইফাই অপশনে যাই, এখন দেখুন Tenda thirty five ten twenty eight যেটা আছে এটাতে যদি ক্লিক করি তাহলে নেট অটোমেটিকলি কানেক্ট হয়ে গেল। এখন টেন্ডা এই রাউটারটির পাসওয়ার্ড সেট করতে হবে। এজন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখানে টেন্ডা ওয়াইফাই ডট কম লিখে সার্চ করতে পারেন অথবা one nine two into one six eight into zero into one কোডটি লিখে সার্চ করতে পারেন। এখানে দেখুন টেন্ডার সাইটটি ওপেন হয়েছে। এখানে দেখুন অনলাইন ডিভাইস, এখানে দুইটা ডিভাইস দেখাচ্ছে। এখানে আমার ডিভাইস বাদে অন্য একটি ডিভাইস অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। পাসওয়ার্ড এবং নাম সেট করার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব। এরপরে এখান থেকে ওয়্যারলেস সেটিংয়ে যাব। দেখুন এখানে পাসওয়ার্ড দেওয়া নাই, আমি এখন পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন নামটাও পরিবর্তন করে দিব, আপনারা চাইলে নাম নাও পরিবর্তন করতে পারেন। এরপর সেভ করে দিলাম। এখন দেখুন ফোন থেকে নেট চলে গেল। এখন পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিতে হবে। এখন দেখুন কানেক্ট হয়ে গেছে। সো এই ছিল টিপি লিঙ্ক রাউটার থেকে টেন্ডা রাউটার তার দিয়ে কানেকশন দেওয়ার ভিডিও। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।